যে একটা সুস্থ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আজকে এই অবস্থান কর্মসূচি। গুপ্ত এক সংগঠন আছে, সেই সংগঠন ইলেকশন কমিশনের সাথে আতাত করে একটা প্রহসনের নির্বাচন করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। সেটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনোভাবেই মেনে নিব না এবং আজকে আমরা সুস্থ এবং স্বাভাবিক একটা কার্যক্রমের মধ্য দিয়ে যাচ্ছি। যদি এই হঠকারী সিদ্ধান্ত থেকে নির্বাচন কমিশন অচিরেই বেরিয়ে না আসে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর কড়া জবাব দিবে এবং প্রয়োজনে লাঠিসোঁটা নিয়ে এই নির্বাচন কমিশন ঘেরাও করবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই আর বসে থাকবে না। এবং তারা ৫ আগস্ট পরবর্তী সময়ে তারা যে সুশৃঙ্খল কর্মসূচি দিয়েছে, তারা কোথাও চাঁদাবাজিতে যায় নাই, টেন্ডারবাজিতে যায় নাই। তারা সবসময় চেষ্টা করেছে বাংলাদেশ ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা সুস্থ স্বাভাবিক ইমেজ ধরে রাখার জন্য। সেটা আর সম্ভব না। এই গুপ্ত বাহিনীকে এখনই সময় হয়েছে প্রতিহত করার। এখনই এর বাংলাদেশের মানুষ ১২ই আগস্ট, ১২ই ফেব্রুয়ারি এর উচিত জবাব দিয়ে দিবে ব্যালটের মাধ্যমে।